শুধু কি কুরআনই মানতে হবে, নাকি পাশাপাশি হাদিসও মানতে হবে? হাদিস মানার ব্যাপারে কুরআনে কি কোনো দলিল প্রমাণ আছে? আসলে হাদিস মানার পক্ষে এবং বিপক্ষে রয়েছে নানা তর্ক বিতর্ক, অনেক জল্পনা কল্পনা এবং রয়েছে অনেক অভিযোগ। এখন আমরা জানার চেষ্টা করব হাদিস মানার ব্যাপারে কুরআনে কিছু বলা আছে কিনা। আমরা কুরআন থেকে জানার চেষ্টা করব যে হাদিস মানতে হবে কিনা। আমরা জানি যে হাদিস এটা মূলত কুরআনের অংশ নয়, বরং কুরআনের বাইরে নবীর বিভিন্ন বাণীসমূহ। তো এখন আমাদের যেই বিষয়টি জানতে হবে সেটা হলো যে কুরআনের বাইরে নবীর উপরে কোনো ওহী আসতো কিনা এবং সেটা কার্যকর হতো কিনা। তো আসুন এই বিষয়টি আমরা এখন কুরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। পূর্বে তুমি যে কিবলার অনুসারী ছিলে আমি তা অন্য কোনো কারণে নয়, বরং কেবল এ কারণে স্থির করেছিলাম যে আমি দেখতে চাই কে রাসূলের আদেশ মানে আর কে তার পিছন দিকে ফিরে যায়। এই আয়াতটি বিশ্লেষণের পূর্বে আমরা এই আয়াতের সংক্ষিপ্ত প্রেক্ষাপট জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সর্বপ্রথম মুসলিমদের কেবলা ছিল বাইতুল মাকদিস। এই কেবলাতেই মুসলিমরা প্রায় ষোলো থেকে সতেরো মাস নামাজ আদায় করে। পরবর্তীতে বাইতুল্লাহকে মুসলিমদের কিবলা হিসেবে নির্ধারণ করা হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হলো যে এই আয়াতের মধ্যে বলা হচ্ছে যে আমি পূর্বে কিবলা নির্ধারণ করেছিলাম, অর্থাৎ বাইতুল মাকদিস। কিন্তু যখন নির্ধারণ করা হয় তো এই নির্ধারণ করার বিষয়টি কিন্তু কুরআনে আসেনি। কিন্তু যখন বাইতুল মাকদিস থেকে বাইতুল্লাহকে কেবলা হিসেবে নির্ধারণ করা হচ্ছে তখন বলা হচ্ছে যে আমি পূর্বে কিবলা নির্ধারণ করেছিলাম। তাহলে এই বাইতুল মাকদিসকে কেবলা হিসাবেই যে নির্ধারণ করা হয়েছিল এটা এমন একটি আদেশ যেই আদেশটি কিন্তু কুরআনে আসেনি, কিন্তু পরবর্তীতে বাইতুল মাকদিস থেকে বাইতুল্লাহ নির্ধারণ করার বিষয়টি কিন্তু কুরআনে এসেছে এবং এই কুরআনের বাইরের যে আদেশ সেই আদেশটিকে স্বীকৃতি দেওয়া হচ্ছে যে আমি বাইতুল মাকদিসকে কিবলা হিসেবে নির্ধারণ করেছিলাম। এখান থেকে আমরা যেই বিষয়টি বুঝতে পারি সেটা হলো যে নবীকে কুরআনের বাইরেও ওহী প্রদান করা হতো। যেমন কুরআনের বাইরে ওহির মাধ্যমে বাইতুল মাকদিসকে কিবলা হিসেবে নির্ধারণ করা হয়েছিল এবং সেটা একটি অনুসরণীয় বিষয়, সেটাও আমরা এই আয়াত থেকে বুঝতে পারছি। আর কুরআনের বাইরের যে ওহী এটাই মূলত হাদিসের মাধ্যমে আমাদের নিকটে পৌঁছেছে। তাহলে আমরা এই আয়াত থেকে হাদিস মানার বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারি।
এই আয়াত থেকে আরও একটি বিষয় বুঝতে পারি, সেটা হলো যে এখানে এই যে কিবলা নির্ধারণ করা, প্রথমে বাইতুল মাকদিস, তারপরে হলো বাইতুল্লাহ। তো এটা কেন করা হয়েছিল তারও একটি কারণ বলা হচ্ছে যে কে এই রাসূলের আদেশ মানে আর কে আদেশ না মেনে অন্যদিকে চলে যায়। অর্থাৎ যখন বাইতুল মাকদিসকে কিবলা হিসেবে নির্ধারণ করা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘোষণা দিলেন, তখন যারা তার অনুগত তারা সেটা মানবে অবশ্যই। আবার পরবর্তীতে যখন বাইতুল্লাহকে কেবলা হিসেবে নির্ধারণ করা হলো, তো তখন আবার নবীর অনুসরণে তারা আবার বাইতুল্লাহকে কেবলা হিসেবে গ্রহণ করবে এবং যারা নবীর অনুসরণ করে না তারা এই ক্ষেত্রে দ্বিধাবোধ করবে এবং তারা অনুসরণ করবে না। অর্থাৎ যখন নবী বলবে যে বাইতুল মাকদিস থেকে বাইতুল্লাহকে কেবলা হিসেবে নির্ধারণ করা হয়েছে, তোমরা এই দিকে অভিমুখী হয়ে নামাজ পড়ো, তো যারা নবীকে অনুসরণ করে না তারা মূলত এটা গ্রহণ করতে চাইবে না। তো তখন বোঝা যাবে যে এরা মূলত প্রকৃত নবীর অনুসারী নয়, নবীকে মানে না। তো এই পরীক্ষা করার জন্য তো এখান থেকেও আমরা বুঝতে পারি যে নবীকে অনুসরণ করতে হবে। আর নবীকে পরিপূর্ণরূপে অনুসরণ করতে হলে আমাদেরকে কুরআনের সাথে সাথে হাদিসকেও মানতে হবে। আল্লাহ তাআলা সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। না হে নবী, তোমার প্রতিপালকের শপথ, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না নিজেদের পারস্পরিক ঝগড়া বিবাদের ক্ষেত্রে তোমাকে বিচারক মানবে। তারপর তুমি যে রায় দাও সে ব্যাপারে নিজেদের অন্তরে কোনরূপ কুণ্ঠাবোধ না করবে এবং অবনত মস্তকে তা গ্রহণ করে নেবে। এই আয়াতের ভিতরে যেই বিষয়টি বলা হচ্ছে যে সেটা হলো যে একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না নিজেদের পারস্পরিক ঝগড়া, এই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিদ্ধান্ত দিল সেটাকে তারা এক বাক্যে মেনে নেবে, এইখানে কোনো তারা দ্বিধা দ্বন্দ্ব করবে না। তার মানে এই আয়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত সমস্যার সমাধান দিয়েছেন, যেই সমস্ত বিষয় আদেশ নিষেধ করেছেন, সমস্ত কিছু মানার ব্যাপারে হুকুম প্রদান করা হচ্ছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ আমাদের নিকটে পৌঁছেছে মূলত হাদিসের মাধ্যমে। এই কারণে আমরা যদি এই আয়াতের উপর আমল করতে চাই, নবীর সমস্ত আদেশ নিষেধ মেনে চলতে চাই, তাহলে আমাদের কুরআনের পাশাপাশি হাদিসকেও মানতে হবে। তাহলে এখান থেকেও আমরা হাদিস মানার বিষয়টি বুঝতে পারি। আল্লাহ তাআলা সূরা কিয়ামার উনিশ নম্বর আয়াতে বলেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, তারপর তার বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, এখান থেকে আমরা যেই বিষয়টি বুঝতে পারি সেটা হলো যে এখানে বলা হচ্ছে যে কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে। অর্থাৎ এই যে তিরিশ পারা পরিপূর্ণ কুরআন, একশো চোদ্দটি সূরার মাধ্যমে অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, এর ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে। আর এই ব্যাখ্যা বিশ্লেষণ আবার যে কেউ করলেই হবে না, বা কেউ বাংলা অনুবাদ পড়েই যদি করতে চায় সেটাও হবে না। কারণ এখানে বলা হচ্ছে এটার দায়িত্ব আমারই, মানে আল্লাহ এই কুরআন অবতীর্ণ করেছেন নবীর উপরে এবং আল্লাহ সেই ব্যাখ্যা বিশ্লেষণের দায়িত্ব গ্রহণ করেছেন। এখন প্রশ্ন হলো, এই ব্যাখ্যা বিশ্লেষণ আমরা কোথা হতে পাবো? তো আল্লাহ তাআলা শুধুমাত্র নবীর উপরেই ওহী অবতীর্ণ করতেন, তাহলে আমরা নবীর কাছ থেকে এই ব্যাখ্যা বিশ্লেষণ পাবো। আর এই যে নবী কুরআনের যেই ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, নবীর বিভিন্ন বাণী, এগুলো মূলত হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি। তো এই আয়াত থেকেও হাদিস মানার বিষয়টি আরও স্পষ্টভাবে আমরা বুঝতে পারি। আর তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন, হোক সেটা কুরআনের বাইরে, অর্থাৎ কুরআনের আয়াত অবতীর্ণ হলো, তিনি সেটা জানিয়ে দিলেন তার উম্মতদেরকে। এছাড়াও কুরআনের বাইরেও তিনি অনেক হুকুম আহকাম, বিভিন্ন আদেশ নিষেধ দিতেন। তো এগুলোও মূলত ওই ওহিরই অন্তর্ভুক্ত। আর এই স্বীকৃতিও আমরা কুরআন থেকেই পাই, এই বিষয়টিও আমরা কুরআন থেকেই জানতে পারি। আল্লাহ তাআলা সূরা নাজমের তিন নম্বর আয়াতে বলেন, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, সে তার নিজ খেয়াল খুশি থেকে কিছু বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, এটা তো খালেস ওহী যা তার কাছে পাঠানো হয়। তো এই দুই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে তিনি যাই বলেন সেটাই ওহী, হোক সেটা কুরআন কিংবা হাদিস। এই স্বীকৃতি মূলত কুরআনই প্রদান করছে। তাহলে আমরা এই পরিপূর্ণ আলোচনা থেকে বুঝতে পারলাম শুধু কুরআন মানলেই হবে না, বরং ইসলামকে পরিপূর্ণ অনুসরণ করতে হলে এবং সাথে সাথে কুরআনেরও পরিপূর্ণ অনুসরণ করতে হলে কুরআনের পাশাপাশি হাদিসও মানতে হবে। আর আমরা তো এই ভিডিওতে দেখলাম যে হাদিস মানার ব্যাপারে কুরআনে স্পষ্ট অনেক দলিল প্রমাণ রয়েছে।